নতুন দলের বৈঠক হয়ে গেছে, সে বৈঠকে হচ্ছে পোলাও টোলাও খাওয়া হয়েছে, ইলেকশন কমিশনে অ্যাপ্লিকেশন জমা পড়ছে। আমি শুনলাম 26শে জানুয়ারি নাকি সে দল আসবে। এসব ব্যাপারে কুণাল ঘোষকে জিজ্ঞেস করুন, ও তৃণমূলের ব্যাপার উনি ভালো জানেন।
এখানে যাহা মমতা বন্দ্যোপাধ্যায়, ওপারেই তাহা ইউনুস। আমি ওকে নোবেল সন্ত্রাসী হিসাবে নাম রেখেছি, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম রেখেছি চপ সন্ত্রাসী। ওখানে ইউনুসের তদারকি তালিবানি ছাত্র সমাজের দ্বারায় ওখানকার হিন্দুরা অত্যাচারিত, নিপীড়িত।
আরে ভাই, তোর মা বোনকে টানবে ধরে তুই ছেড়ে দিবি নাকি? কল্যাণদাকে তো আমি খুব সম্মান করি, সিনিয়র অ্যাডভোকেট, কিন্তু রাজনৈতিক কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের হাতে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু ঘটেছে, অপমৃত্যু। না হলে উনি বলেন যেখানে নামাজ পড়বে সেই জমি ওয়াকফ লে। আমি তো শুনলাম আমার 15-17 জন হচ্ছে মুসলিম বন্ধু, তারা সব ভারতীয় জনতা পার্টি করে, তারা রাষ্ট্রবাদী মুসলিম, তারা বলছে আমরা কল্যাণবাবুর ঘরে নামাজ পড়তে যাব, ঘরের বাইরে।
ভাইপো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমার নামে যদি দুর্নীতি কেউ প্রমাণ করতে পারেন তাহলে আমি ফাঁসির মঞ্চে ঝুলে পড়ব। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদরের ভাইপো কবে ফাঁসির মঞ্চে ঝুলে পড়বেন? লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির অন্যতম ডিরেক্টর অভিষেক বন্দ্যোপাধ্যায়, বাংলার মানুষকে বলতে হবে যে কবে তিনি ফাঁসির মঞ্চে ঝুলবেন।
মুখ্যমন্ত্রীর নবান্ন এবং কালীঘাট এগুলোই ওয়াকফ প্রপার্টি, আদার্স আর কোথাও ওয়াকফ প্রপার্টি বলে আছে বলে আমরা জানি না। আর ওয়াকফ প্রপার্টি বলতে গেলে হিন্দুরা তার ভালো মতো বুঝিয়ে দেবে কোনটা ওয়াকফ প্রপার্টি আর কোনটা হিন্দু প্রপার্টি। হিন্দুরা ঠিক খুঁজে নেবে নিজের হিন্দু প্রপার্টি, আর ওয়াকফ প্রপার্টি বাংলাদেশে এই মৌলবাদীদেরকে দেখিয়ে দেবে যে পাকিস্তানে কোথায় কোথায় পাকিস্তান কোথায় ওয়াকফ প্রপার্টি আছে, সেই পাকিস্তানে পাঠিয়ে দেবে।
হাঁটুর বয়সী বান্ধবী অর্পিতা ছাড়া পেয়েছেন পার্থ চট্টোপাধ্যায় কি জেলে থাকতে পারেন? প্রেমের টান, ভালোবাসার টান, সব মায়া আর মোহ।
কুণাল ঘোষের পাশে নাই, কুণাল ঘোষের পাশে আমি নাই। কে কুণাল ঘোষ? কুণাল ঘোষ কে? কুণাল ঘোষ, কুণালদা তৃণমূলে আছে?
যাবে না, কেননা হিন্দুদের ওপরে অত্যাচার হচ্ছে তো, মৌলবাদী পাকিস্তানের জঙ্গিদের ওপরে অত্যাচার হোক, তাদের ওপরে একটা কোনো আগামীকা আসুক, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে পাবেন রাস্তাঘাটে কেন, ওনাকে এবার প্রকাশ্যে তখনই মানুষের ঘরে ঘরে গিয়ে দেখতে পাবেন। যেমন দেখেছিলেন আমাদের আরজিকর হসপিটালে আমাদের অভয়া বোনের ওপরে যখন অত্যাচার করে তাকে মারা হলো, তাকে খুন করে দেওয়া হলো, তখন তার বাড়িতে সোজা চলে গেল 10 লাখ টাকার চেক নিয়ে, যে আমি তো 10 লাখ টাকা দিতেই পারি, আমি তো কিছু করতেই পারি। ঠিক তেমনই এই ঘটনাটা, যখনই আজকের আমাদের আরজিকর বোন তো এখনো বিচার পেলো না, আর আমাদের রাজ্যের হিন্দুরা এই মুখ্যমন্ত্রীর দ্বারা কোনো বিচার পাবে না। এই মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে, কেননা আমরা বুঝতে পারছি যে এই মুখ্যমন্ত্রী হতেই আজকের আমাদের রাজ্যে এইরকম দুর্নীতি, এইরকম হিন্দু মা বোনদের ওপর অত্যাচার হচ্ছে, ঘরে শিশুর থেকে গৃহবধূ অবধি এরকম অত্যাচারিত হচ্ছে।
আরে আমি তো প্রদীপ্তানন্দ মহারাজ, কার্তিক মহারাজ বললেন যে মুখ্যমন্ত্রী আসুন, তৃণমূল কংগ্রেসের হিন্দুরা আসুন, নন পলিটিক্যাল প্রোগ্রাম।
কেউ এসছিলেন হয়তো, বাইরে বললে দল বের করে দিবে, সেই জন্য বলছেন না।
মমতা ব্যানার্জির আর এক ভাই কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন ওয়াকফ সম্পত্তি সম্পর্কে তাই তিনি ওয়াকিবহাল নয়, তিনি কখনো পার্লামেন্ট কমিটিতে গিয়ে তিনি কখনো হাত ভাঙছেন, হাত কাটছেন আর বলছেন যে আমরা 15-20 জন মিলে সমবেত হয়ে যেখানেই নামাজ পড়ব সেটাই ওয়াকফ সম্পত্তি। তা কল্যাণবাবুকে বলতে চাই, কল্যাণবাবু শ্রীরামপুরের বাড়ি আছে, আমি একজন রাষ্ট্রবাদী মুসলিম, রাষ্ট্রবাদী চেতনা সম্পন্ন মুসলিম, আগামী জুম্মাবার অর্থাৎ শুক্রবার আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের আদরের ভাই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে গিয়ে নামাজ পড়ব তার বাড়িতে এবং প্লাকআউট চিপকে দিয়ে আসবো যে এটা হচ্ছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, সম্পত্তিটা ওয়াকাফ প্রপার্টি। কল্যাণ বন্দ্যোপাধ্যায় মেনে নিতে পারবেন তো? এবং ওয়াকাফকে তিনি সম্পত্তি উৎসর্গ করবেন তো? আসলে এরা নির্বাচনী বৈতরণী পার হবার জন্য 70%-এর কথা ভুলে গেছে, 30%-এর উপরে নির্ভর করে পশ্চিমবাংলায় বাংলাদেশের মতো অরাজকতা, তালিবানি শাসন প্রতিষ্ঠিত করতে চাচ্ছে। চূড়ান্ত অসভ্য লোক কখনো পার্লামেন্টে প্রধানমন্ত্রীকে গালাগালি করে, যে পার্লামেন্টকে আমরা মন্দির মসজিদ ভাবি, কখনো পার্লামেন্ট কমিটিতে গিয়ে সেখানে ওয়াকফ বিল অ্যামেন্ডমেন্ট নিয়ে আলোচনা হয়, সেখানে কাঁচের বোতল ভেঙে নিজের হাত কাটেন। এই চূড়ান্ত অসভ্য লোক, এরাই মমতা বন্দ্যোপাধ্যায়ের চারিপাশে ঘিরে আছে।
এনার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট।
একদম সিবিআই তদন্ত মানে বিভিন্নভাবে তার প্রাক্তন জামাই আমাদের ভারতীয় জনতা পার্টির শ্রীরামপুর লোকসভার গত নির্বাচনের প্রার্থী ছিলেন, তার নামে মিথ্যা অপপ্রচার করেছিল। তিনি দিল্লির সুপ্রিম কোর্টে একটা মামলা করেছিলেন, সেই মামলাতে সিবিআই ইনভেস্টিগেশন দিয়েছে এবং এই ষড়যন্ত্রের নেপথ্যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় ছিলেন। দেখুন, তৃণমূল কংগ্রেসটা তো একটা পারিবারিক দল, একটা পারিবারিক প্রতিষ্ঠান, পুরোটাই দুর্নীতিতে মোড়া। তৃণমূল কংগ্রেসের বিভিন্ন রকম ভ্যারাইটি চোর খুঁজে পাবেন, মোটা চোর, পাতলা চোর, সরু চোর, বিভিন্ন রকম টেরা বেঁকা, হ্যাঁ, জেসিবি থেকে শুরু করে সমস্ত রকম চোর খুঁজে পাবেন। 150 কেজি কুমড়ো পটাশ, হাঁটুর বয়সী বান্ধবী অর্পিতাকেও তৃণমূল কংগ্রেসে খুঁজে পাবেন। স্বাভাবিকভাবে অবাক হওয়ার কিছু নেই, তৃণমূল কংগ্রেসটা একটা পারিবারিক প্রতিষ্ঠান এবং দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক দল।
দাদা, এখানেই তো প্রশ্ন উঠছে যে একটা জলের কোম্পানি যেটা লিপস অ্যান্ড বাউন্ডস,
বললাম পুরোটাই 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 পরিবারিকতান্ত্রিক দল এবং পুরোটাই দুর্নীতিতে মোড়া। এবং তৃণমূল কংগ্রেসকে আগেও বলেছি, এখনও বলছি, ভ্যারাইটিস রকম চোর আপনি খুঁজে পাবেন। ব্যানার্জি পরিবারটাই ছিল, পুরো ব্যানার্জি পরিবারটাই ছিল। চার্জশিটে সিবিআই যে নাম পাঠিয়েছে আমি তো বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায় কবে মঞ্চ করবে, ফের বলবেন আমি ফাঁসির মঞ্চে ঝুলতে চাই। মমতা বন্দ্যোপাধ্যায় আদরের দুলালকে আড়াল করতে চাইছেন। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায় একে অপরের পরিপূরক, এদেরকে কখনো দুজনকে আলাদা করবেন না। এরা বাংলার মানুষকে ধুলো দিতে চাইছে, বাংলার মানুষকে আড়াল করতে চাইছে। এরা দুজন ভাইপো আর মমতা পিসি, এরা একে অপরের পরিপূরক। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন, মমতা বন্দ্যোপাধ্যায় জানেন তার ভাইপোর কুকীর্তি। মমতা বন্দ্যোপাধ্যায়ের কন্ট্রোলে কোনো কিছু নেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের নিয়ন্ত্রণে কোনো কিছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায় A to Z সবই জানেন তার ভাইপোর কুকীর্তি।
আমরা দেখছি পার্থ চট্টোপাধ্যায় তিনি সুপ্রিম কোর্টে গিয়ে আবদার করছেন যে আমার জামিন দিতে হবে। কেন অর্পিতা জামিন পেয়ে গেল, মানিক পেয়ে গেল,
হাঁটুর বয়সী বান্ধবী, হাঁটুর বয়সী বান্ধবী, হাঁটুর বয়সী বান্ধবী অর্পিতা ছাড়া পেয়েছেন। পার্থ চট্টোপাধ্যায় কি জেলে থাকতে পারেন? প্রেমের টান, ভালোবাসার টান, সব মায়া আর মোহ।
দাদা, কুণাল ঘোষ তিনি বলছেন
হ্যাঁ, 3.5 বছর জেল খাটার আসামি, আমি তোর নাম রেখেছি চুনাল ঘোষ। একদম মানে থার্ড ক্লাস লোক, একদম থার্ড ক্লাস লোক, আমি নাম রেখেছি চুনাল ঘোষ। হ্যাঁ,
রাজ্য সরকারকে আপনারা দোষারোপ করছেন, কেন্দ্র কি করছে 56 ইঞ্চি নিয়ে?
মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন না, মমতা বন্দ্যোপাধ্যায় গত 21শে জুলাই 2024-এ বলেছিলেন বাংলাদেশের যত নাগরিক আছে তারা যদি ওপারে অত্যাচারিত হয়ে হিন্দুরা যদি পশ্চিমবাংলায় আশ্রয় নেয়, আমি আমার বাড়ির দরজা খুলে দেবো। আবার মমতা বন্দ্যোপাধ্যায় গত পরশুদিন বলেছেন আধখানা রুটি দুজনরা ভাগ করে খাবো। তা মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা শরণার্থী শিবির খুলতে বলুন না। ভারত সরকার ঠিক সময়ে ব্যবস্থা নেবে।
বলছে নরেন্দ্র মোদী আঙুল চুষছে।
ভারত সরকারের একটা পররাষ্ট্র নীতি আছে, ভারত সরকারের একটা ব্যবস্থাপনা আছে, সেই পররাষ্ট্র নীতির উপরে নির্ভর করছে সব কিছু। এবং ভারত সরকার সজাগ দৃষ্টি রেখেছেন এবং এই দৃষ্টিভঙ্গিতে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে ওখানকার হিন্দুরা অত্যাচারিত হলে ভারত যে ভাষা বাংলাদেশ এবং পাকিস্তানকে বোঝাবে সেই ভাষা অতীতে পাকিস্তান বুঝেছে, বাংলাদেশও আগামী দিন বুঝবে। পুরোটাই চোর, পুরোটাই তৃণমূল কংগ্রেস, পুরোটাই চোর। চৌমাথা বাদ দিলে চোর খুঁজে পাওয়া যাবে না, পুরোটাই চোর, দলটাই চোর, মমতা বন্দ্যোপাধ্যায় চোর, ভাইপো চোর, ইন্টার দলটাই চোর।
না না, আমরা তো কোনো অমানবিক আক্রমণ করতে চাই না, কিন্তু যুদ্ধে তো অমানবিক ঘটনা ঘটে। আপনি যুদ্ধ পরিস্থিতি তৈরি হতে দিচ্ছেন কেন বাংলাদেশকে বলবো? পশ্চিম বাংলায় এনারা একটা ব্যবস্থা করেছেন, আপনি হিন্দুদের হয়ে কথা বলবেন, বলবে আপনি সাম্প্রদায়িক। আপনি হিন্দুর বিরুদ্ধে কথা বলবেন, বলবে সেকুলার, অসাম্প্রদায়িক, কি ভালো ব্যাপার। এই জিনিস চলবে না।
দাদা, কল্যাণ ব্যানার্জি তার নামে সিবিআই মামলা, মানে তদন্তের নির্দেশ,
সে তার পারিবারিক ব্যাপার, কী সব হয়েছে, আইন কানুন, সিবিআই হয়েছে, সে কবির শঙ্কর বোসের সাথে গন্ডগোল হয়েছে, কবির তো গেছে, কবির তো লয়ার, সে সুপ্রিম কোর্টে লড়ছে। কল্যাণবাবু উত্তর দেবেন। কল্যাণবাবুর কাছে তো আমি আইন শিখছি নতুন করে। কল্যাণদাকে তো আমি খুব সম্মান করি, সিনিয়র অ্যাডভোকেট, কিন্তু রাজনৈতিক কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের হাতে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু ঘটেছে, অপমৃত্যু।
উনি তো
না হলে উনি বলেন যেখানে নামাজ পড়বে সেই জমি ওয়াকফ।
লে, আমি তো শুনলাম আমার 15-17 জন হচ্ছে মুসলিম বন্ধু, তারা সব ভারতীয় জনতা পার্টি করে, তারা রাষ্ট্রবাদী মুসলিম, তারা বলছে আমরা কল্যাণবাবুর ঘরে নামাজ পড়তে যাব, ঘরের বাইরে। আর যেদিন পড়বেন সেই দিন আমি কল্যাণদার রিয়াকশন দেখতে চাই।
মানে বলতে হয় বলে কি বলছেন নাকি উনি কিছুই জানেন?
আরে নামাজ তো পড়তে দেবেন না, ওনার তো এরকম মতামত নেই, তাহলে ওনার 30% ভোট এফেক্টেড হবে। তো সেই ছেলেরা নামাজ পড়তে যাবে, তখন কল্যাণদা কি করবেন? বাড়িটা দিয়ে দেবেন তো ওয়াকফকে? I want to see.
দেখা যাবে, কেন এই ওয়াকফ প্রপার্টিটা তো ওনার বাড়ির থেকে বাংলাদেশ থেকে উনি নিয়ে এসেছিল, ওনার পৈতৃক সম্পত্তি তো, এটা হিন্দু রাষ্ট্র, এটা হিন্দুদের তো এখানে কিছু অধিকার নেই, কিন্তু হিন্দুরা ভালো করে বুঝিয়ে দেবে যে এটা ওয়াকফ প্রপার্টি না হিন্দু প্রপার্টি, এটা ভালো করে হিন্দুরা বুঝিয়ে দেবে।
কি মনে হচ্ছে যে ভোটের রাজনীতি করছে মমতা বন্দ্যোপাধ্যায়?
অবশ্যই অবশ্যই ওনার বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে এই জঙ্গি মৌলবাদীদেরকে নিয়ে এসে ভোট বাক্স ভারী করছেন, কিন্তু এটা ভুলে যান না যেন উনি, ওনার এটা মনে রাখা উচিত যে এখানকার হিন্দুরাও জানে লড়াই করতে, হিন্দুরাও ভোট দিতে হিন্দুদেরকে জানে, হিন্দুরা আজকের হিন্দুদের ভোট এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের বাসটা পড়ছে না বলে আজকের বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীদের নিয়ে আসছে, এই জঙ্গিদেরকে নিয়ে আসছে আর ভোট বাক্স বাড়াচ্ছে। কিন্তু এদেরকে যাবার সময় হয়ে গেছে, খুব তাড়াতাড়ি এদের যাবে। যতই এরা না ফলস ডকুমেন্টস বানিয়ে এরা ভারতবর্ষে আমাদের পশ্চিমবঙ্গে এনে বাসা বাঁধুক, এনাদের এই বাসা ছেড়ে অবশ্যই যেতে হবে, আর সেই যাবার সময় এসে গেছে ওনাদের। দেখুন, এই চোরেদের মুখে না এত বড় বড় কথা মানায় না, চোরেদের মুখে এত বড় বড় কথা মানায় না, ওনার চুরি করাটাই মানায়, আর সেই চুরিটাই উনি করুক, ওনাকে ওইটাই পারদর্শী, উনি ওই চুরি করতেই পারদর্শী, উনি দেশের জন্য কিছু করতে আসেননি। উনি ওই তৃণমূল কংগ্রেস মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই লেজ ধরে ধরে চুরি করবেন, বাস্কভর্তি করবেন, হ্যাঁ, আর ওনার ওই বাথরুমের ভেতরে খাটের নিচে ওই টাকা চুরি করে করে ভর্তি করুক, আবার জেলে যাবে খুব তাড়াতাড়ি। দেখুন, এটা পাকিস্তানের কিছু জঙ্গিরা আর বাংলাদেশের কিছু মৌলবাদী, ওদের সাথে এই জঙ্গি মৌলবাদীদের অত্যাচার চলছে, ওখানে তাণ্ডব চলছে। এবং এই এখানে দেখতেই পাচ্ছ যে আজকের আমাদের বাংলাদেশে একটা আমাদের পাশের দেশ, সেখানে আজকের হিন্দুদের উপরে এই অত্যাচার হচ্ছে। তাদের ঘরের মা বোনদেরকে উঠিয়ে নিয়ে গিয়ে তাদের মা বোনদের উপরে কিভাবে নির্যাতন করছে। আর আজকের আমাদের কিন্তু রাজ্যেও কিন্তু সেই একইভাবে অত্যাচার করছেন কিন্তু এই বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে আসা এই জঙ্গিরা, এই মৌলবাদী। দেশটা সবার বললে তো এখানে হবে না। এই দেশে যারা সংখ্যালঘু মুসলিম, যারা দীর্ঘদিন ধরে বসবাস করছে হিন্দুদের সাথে, তারা এখানে থাকতে পারে, কিন্তু যারা অনুপ্রবেশকারী, যারা পাকিস্তান বাংলাদেশ থেকে এসেছে, তাদের এখানে কোনো জায়গা নেই। তাদেরকে অবিলম্বে এই জায়গা ছাড়তে হবে, ভারতবর্ষ ছাড়তে হবে, এই পশ্চিমবঙ্গ ছাড়তে হবে।
লড়াই চলবে?
অবশ্যই লড়াই চলবে। আমরা।